তো দেখো বন্ধুরা, আমি কতটা সেজে নিয়েছি, কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করো। শাড়িটা বলো নিচে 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 লাগছে। কেমন লাগছে? তো দেখো আমি মোড়ক মেকআপটা আমার সোনা করেছে, আর চুলটা আমি নিজে বেঁধেছি। আমার শাড়িটা হলো তিনজন করে দিয়েছে, দুই মেয়ে তার বাপ, চার তিনজন মিলে শাড়িটা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে একটু বলবো। চলো আমার বিয়ে বাড়ি, মানে বিয়ে তো বলে এবারে কিছু বলবে তুমি?
কি আমরা চলে যাচ্ছি এবার খেতে, ভাগনার বিয়ে বৌভাত।
তুমি বলবে না? হ্যাঁ, কোথায় চলে?
ঠিক আছে, কেমন লাগছে কমেন্ট করবো।
জামাই দেখো এখনো সাজুগুজু করছে।
না, তুমি ওই ফুল হাতা পরো।
এরপরে আবার ব্লেজার এ পড়তে হবে,
ওইটা পরো না, ওপরে ওই হাফ হাতাটা খুলে ফেলো, ফুল হাতাটা পরো।
কোট
এটা খুলে ফেলবো।
হ্যাঁ, কেমন বাচ্চা বাচ্চা মনে হচ্ছে, বাচ্চা বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ।
তো বাচ্চা না থেকে বয়স হয়ে গেছে জামাইটা ঢেড়া।
মনে হচ্ছে স্কুলে যাচ্ছ।
ওই দেখ।
হ্যাঁ, না ফুল হাতাটা পরলে ভালো লাগে। এ নাই, হ্যাঁ যাই।
দেখো বন্ধুরা, বড়দিকে লাস্টে সাজাচ্ছে, ফাইনাল দিচ্ছে ছোট বোন তোমাদের ইউটিউবার,
আমি তো নিচে এসে আসলাম।
শুধু আঁচলটা সাজিয়ে দিচ্ছে, তাতে কৃতিত্ব করবে যে আমি সব করেছি।
হ্যাঁ বাবু বল, অটোয় বসে পড়েছিস বল, অটোয় করে যাচ্ছি আমরা। বল বল বল। হ্যালো গাইস, অটোয় করেছি আমি, একটু বললাম ইয়ে করি।
ভালো লাগছে নাচ করবো।
হ্যাঁ বন্ধুরা দেখো আমার বাবু দেখো রেডি একদম, আমার জামাই, এটা আমার একদম সুন্দর জামাই, খুব ভালো রেডি একদম টাটাই। তো টাটা।
ওই যেখানে খাওয়াচ্ছে।
আবার জায়গা অন্য জায়গা। হ্যাঁ, এবার মেজ থেকে কিছু বলবে সবাই, বলে আমার মেজ এসে গেছে বুঝলে। এটা আমার যা দেখো বলছে কি আমার নাকি আবার একটা তুলে বলছে। দেখো বিয়ে বাড়ি দেখো কিরকম ওর সাজ দেখে। হ্যাঁ ঠিক ঠিক ঝাঁকু। এই শোনা আমার সোনা কই দেখি।
बन्नों की सहेली रेशम की डोरी, छुप छुप के शर्माए देखे चोरी चोरी। बन्नों की सहेली रेशम की डोरी, छुप छुप के शर्माए देखे चोरी चोरी। ये माने या ना माने, मैं तो इस पे मर गया। ये लड़की हाय अल्लाह, हाय हाय रे अल्लाह, ये लड़की हाय अल्लाह, हाय हाय रे अल्लाह।
चोरी चोरी छुप छुप कर, मुझको हुई ना खबर। चोरी चोरी छुप छुप कर, तू प्यार की पहली नजर।
बन्नों की सहेली रेशम की डोरी, देखे चोरी चोरी। बन्नों की सहेली रेशम की डोरी, छुप छुप के शर्माए देखे चोरी चोरी। ये माने या न माने मैं तो इस पे मर गया। ये लड़की हाय अल्लाह, हाय हाय रे अल्लाह, ये लड़की हाय अल्लाह, हाय हाय रे।
আমার সোনা দেখো, সোনা।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে।
ये वादा किया है सनम मैं तुम्हारी रहूंगी सदा।
रातें मौसम नदी का किनारा चंचल हवा। मैं भी हूँ पास आओ तो कह दूं, आखिर क्यों पल में ये दीवाना मैं हो गया। तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना, तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना, जो होश था वो तो गया, बदन की खुशबू जान भी जान तुम्हें देखा दिल हो गया।
প্লেট বার করবো, প্লেট বেরিয়েছে।
টিস্যু টিস্যু মেয়েরা বাইরে মেয়েরা দেখো আমরা খাবো এবারে, খেলে আমাদের শেষ ঘোরাফেরা। ঠিক আছে, তো এখন আমাদের কিছু দেয়নি, দিক তারপর কি খেতে দেয় দেখি, খাবো দাবো এবার চলে। চলো এটা রোল।
কাসুন্দি।
আমার সোনা বলছে এটা কাসুন্দি।
করে দেবো।
দাও। এটা কি ইঁচড় চিংড়ি? একটা চিংড়ি মাছ দিলে না বেঁচে।
এই তো।
মানি মামা কখন তাড়াতাড়ি দেখে নিচ্ছে।
ওদের তিন চার জায়ের কাপড়, মামার কাপড়,
না যা শুনি না, দাঁড়া।
থালা সোজা। এই একটা থালা গিলাস বাটি দিয়েছে,
এই একটা কেন রে, দুটো দেখ।
এই একটা দিস, তা ওই স্টিলের থালা গিলাস বাটি এরা।
আমরা কোন খেলায় জিতেছি বৌমার কাছে এখনো জিজ্ঞেস করা হয়নি, তবে আমার প্রাইজ পেয়েছি। কি খেলায় আমাদের জিতিয়ে আমার শাড়ি এসেছে, জামা এসেছে।
আমায় আমায়।
তাহলে দেখো এটা আমার ভাই জামা শাড়ি দিয়েছে বৌমার বাড়ির থেকে, এটা আমার জামাইয়ের দিয়েছে,
খুলতে হবে,
আর এটা আমার মানুষ দিয়েছে। এই দেখো, আর এই যে আমার শাড়ি আর তলায় জামাটা কেটে দেখাবে, এই আমার ননদের শাড়ি দেখানো যায়।
খুলতে হবে।
হ্যাঁ এই যে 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 এই যে আমাদের আমার শাড়ি, দাঁড়া এখানে রেখে, হ্যাঁ
এই যে এখানে রেখে দেখা, এখানে রেখে দেখা। আমার সাথে নাই
হ্যাঁ এই যে, আর এটা আমার ননদের, আর সব এই আছে। আর এই দেখ
ওপরে কাপড়গুলো কি তুলে কোথায় রেখেছো?
আমি কি বিরক্ত করিস সব, কি সুন্দর বলছিলাম।
ওই ঘরে, ওই ঘরে।
আরে নিচে ভাই রে তোর কাপড় চোপড় নিচে যা যা।
শোনো,
দেখো এটা কাট দিয়েছে ফুল হাতা।
এই বাদাম,
আচ্ছা
বাদাম
রেখে দিই ওখানে যাক। এটা আমার দেওরের দিয়েছে,
খাই খাই।
এটা এটা আমার শ্বশুরের। আর কই তোমার কই? এটা আমার শাশুড়ির, একই সেম কাপড়। তোমার একটা রয়েছে না, আমি তুলে আনলাম, কতকটা এরকমই হালকা কাঠতালি, ওটা তুলে ধর রেখেছি, তাহলে ও পিসিমার। দেখো সব গুছিয়ে রাখো, ওদের ডালা ওদের।
দু কালারের।
ছিঁড়ে যাচ্ছে, খোলা যাচ্ছে না।
ও এটা আঁচল,
এই একটা, একটা আর কই, আর কই, দাও তোমার এগুলো তুলে,
এটা ও ঠিক আছে। এ মানে এ আমার কাপড়, আমারগুলো খোল মানে দেখি।
তুমি ওইটা দাও।
খোল না, খোল না, পরে নিস কুনি। এরা বাচ্চারা না, এদের শুধু এইটাই লাভ, এরম একটা ব্যাপার।
থাক থাক থাক, ভাল লাগছে।
এ রে খোল মানে খোল, এগুলো খোল, খোল। কি খুঁজছিস? চোখই খোলা। এগুলো বুনুর জন্য রেখে দে, খুলতে পারছে না।
কি করছিস এটা?
চেষ্টা করছি না।
এই ওরে ধর।
এই যে পাগল লাগি তুই। এটা কি? এটা এটা কি? কি এটা?
আমি এরকম করে খুলবো না, আমি এরকম করে খুলবো না, আমি ওইভাবে খুলবো না।
শুধু নামে এনেছি, খুলবো না। এই ওই জন্য এখানে এরকম খাম যাচ্ছিস তুই।
হ্যাঁ, তো ওইটা খুললাম না,
বাবার
বড় হবে,
কই দেখি,
ছোট হবে, ছোট না বড় হবে, বড় হবে। বাবা এক্সেল পরে, ভাল লাগছে জামাটা।
ব্যাং খুঁজে পাচ্ছি না।
কি করে পাচ্ছ না?
তা
অন তুললে বুঝবি।
এ আমার শাড়িটা খোল, আমার শাড়িটা খোল, আমার শাড়িটা খোল। এবারে খোল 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 খোল, পরে আমি সব ডালার এগুলো সব ব্যাগে নাও।
কিরম খারাপ লাগছে জানো?
কি
সব লোক করে নিয়ে আসতো। আমি তো কোনোদিন ভুল করে আমার আমি তাদের মনটা কত ছোট হয়ে যায়।
বুক, পুরো বুক বোকামো।
যা ব্যাঙের সব পাগল।
পরে হতো। শাড়িটা বের কর,
অবশ্য
ওরাও দেশে তো প্রায় আছে, যেটা দেশে।
শাড়িটা পুরো খোল, মানে এমনি কোঁচ ধরে খোল। হ্যাঁ পুরো এলাস না এমনি। আর হ্যাঁ ও দেখ উল্টে গেছে। ঠিক আছে ঠিক আছে।